বয়স্ক বৃদ্ধ মানুষের জন্য অটোমেটিক কার্টের ব্যবস্থাও রয়েছে। গাইস, কোলস সালাদ, অনেকদিন ধরে ম্যান্ডারিন খাওয়া হয় না, ম্যান্ডারিন নিলাম। এটা হচ্ছে Walmart এর হালাল সেকশন। ব্লুবেরিজ অ্যান্ড স্ট্রবেরিজ নেই, একটা ব্লুবেরি যেমন baby tomato, scented jasmine rice খাই, Boston cream. Hello guys, আমি আসিফ, আবার চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কানাডার মফস্বল শহরে কিভাবে বাজার সদাই করতে হয়। এখন এপ্রিলের মাঝামাঝি সময় গাইস, প্রায় বসন্ত চলে গিয়েছে, কিন্তু welcome to Canada. এখানে শীত এখনো যায়নি, শীত রয়ে গিয়েছে। ব্ল্যাক আইস, পিছলা, এখানে মানুষের পা ফট করে পিছলে যায়। আপনারা হাঁটার সময় এই সাইডে কনক্রিট, যেখানে ব্ল্যাক আইস নাই, বা এদিকে ঘন স্নো, ঘন স্নোটা আপনাদের পাকে গ্রিপের মধ্যে রাখবে, পিছলাইতে দিবে না, ধরে রাখবে আপনাদের পাটা। বাট এই ব্ল্যাক আইসটা অ্যাভয়েড করবেন। এই যে ট্যাক্সি চলে এসেছে আমার। কানাডায় মফস্বল শহরে আপনারা বাস পাবেন না, ট্যাক্সিতে করেই বাজার সদাই বা বিভিন্ন জায়গায় যাইতে হবে, আনলেস যদি আপনার একটি গাড়ি থাকে। বাজারে যাওয়ার আগে আমরা একটি টঙের দোকানে থামবো, সেখানে চা, পরোটা বা মিষ্টি যেটা পাই খাবো, খাই দাই দেন আপনাদের সাথে বাজার করতে যাব।
रंजिश ही सही, रंजिश ही सही, दिल ही दुखाने के लिए आ, रंजिश ही सही, दिल ही दुखाने के लिए आ, फिर से मुझे छोड़ के जाने के लिए आ, फिर से मुझे छोड़ के जाने के लिए आ, रंजिश सही, दिल ही दुखाने के लिए आ।
চলে এলাম আমরা কানাডার অতি পরিচিত টঙের দোকান Tim Hortons-এ। এখন সেখানে কিছু খাবো।
বাংলাদেশে যে চায়ের পরিবর্তে নিয়েছি কফি, এবং পরোটার পরিবর্তে নিয়েছি আমি ফ্ল্যাট ব্রেড পিৎজা। দেখতেই পাচ্ছেন আপনারা, ইয়ামি। আর মিষ্টির পরিবর্তে নিয়েছি আমি বস্টন ক্রিম। এটার ভিতরে ক্রিম রয়েছে, আমি আপনাদেরকে খাওয়ার সময় দেখাবো। এই যে গাইস, এখন ট্রাই করি পিৎজা। Super yummy. এখন বস্টন ক্রিমটা আপনাদেরকে ট্রাই করে দেখাই। সুপার। এই যে গাইস, আমি যে ক্রিমটার কথা বলেছিলাম বস্টন পিৎজার ভিতরে, এই যে সেখানে এই ক্রিমটার কথা খাওয়ার পরে বের হয়।
গান গাই আমার মন রে বুঝাই মন থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বুঝাই মন থাকে
টিম হর্টনসে সকালের নাস্তা শেষ করলাম গাইস। এখন আপনাদেরকে বাজার করতে নিয়ে যাব। দুই জায়গায় যাইতে হবে বাজার করতে। একটা হচ্ছে No Frills, আরেকটা হচ্ছে Walmart. Walmart এই ম্যাক্সিমাম জিনিসপত্র কিনবো আমরা আজকে, বাট নো ফ্রিলসে চাল আর সসেজ কিনবো। তো আগে নো ফ্রিলসে যাই। এই যে গাইস, চলে এলুম নো ফ্রিলসে। সামনে হালাল সেকশন। আমি ইউজুয়ালি এই উইনার্স বা সসেজগুলো খেয়ে থাকি, এটা নিয়ে নেই। এখন যাব রাইস কিনতে। গাইস, আমি ইউজুয়ালি সেন্টেড জ্যাসমিন রাইস খাই, এটা Walmart এ পাওয়া যায় না সাধারণত। গাইস, এখান থেকে চালটা নিলাম কেননা এখানে সস্তায় পাওয়া যায়, প্লাস উইনার বা সসেজ সেটা Walmart এ, এখানকার Walmart এ পাওয়া যায় না, জাবিহা হালাল যে সসেজটা, তাই এই দুইটা জিনিস এখানে নিলাম। টিম হর্টনসে ঢোকার আগে স্নো ছিল গাইস, আবার বের হয়ে রোদ, আবার নো ফ্রিলসে ঢুকে আবার বের হলাম, এখন আবার স্নো। সিগাল পাখি থান্ডার বেতে এগুলো ছিল। এখানেও একটা লেক আছে কাছেই, বড় ওয়াবিগুন লেক, সেখানেও সিগাল পাখি দেখা যায়। এখানকার Walmart এ কার্ড নিতে কোনো ডলার ইনসার্ট করতে হয় না, আপনি just grab and go. Guys, coleslaw salad, এটা আমি সবসময় খাই। অনেকদিন ধরে ম্যান্ডারিন খাওয়া হয় না, ম্যান্ডারিন নিলাম। এটা হচ্ছে Walmart এর হালাল সেকশন। এখান থেকে আমি আজকে এটা নেই। এই যে গাইস, আমি সাধারণত লেস চিপস খাই। আপনি যদি দুইটা নেন তাহলে $8, বা তিনটা নিলে ডিসকাউন্ট $11। তো তিনটা নিলে যে গাইস 100% অ্যাপল জুস এটা আমি খাই, সাথে গ্রেপ জুসও খাই, আঙ্গুরের শরবত। এই যে গাইস, এগুলো ডিসকাউন্টে রয়েছে। অন্য সময় $4.27, বাট এখন $2.98 পাচ্ছেন। আপনাদের যদি পাই বানানোর শখ থাকে তাহলে এগুলো নিয়ে রেডিমেড পাই, কিছু বেকিং টেকিং করে পাই খেতে পারবেন। ব্লুবেরিজ অ্যান্ড স্ট্রবেরিজ, সাথে রাসবেরি সহ আরো বিভিন্ন ধরনের ফল রয়েছে। ব্লুবেরি কি নিব? নেই একটা ব্লুবেরি। কেমন? বেবি টমেটো, এটা টেস্ট করে দেখি কেমন। এছাড়া Walmart এ আরো বিভিন্ন পদের সবজি রয়েছে গাইস, যেমন ধনে পাতা, তারপর সেলারি, ব্রোকলি, আরো নাম না জানা বিভিন্ন শাকসবজি রয়েছে। সাথে রয়েছে আনারস, শসা, ক্যাপসিকাম, আলু। Walmart এ আমার শপিং মোটামুটি শেষ গাইস, বাট আপনাদেরকে এখানে কাপড় চোপড়ও পাওয়া যায়, সেই সাইডটা একটু দেখাবো। ট্যাক্সিকে ফোন দিয়েছি, তারা আসতে দেরি করবে একটু। সো চলুন আপনাদেরকে এখানকার ফ্যাশন সেকশনটা দেখাই। এই যে গাইস ফ্যাশন সেকশন, এই সাইডটা পুরা জুতা, বিভিন্ন ধরনের জুতা, winter boots, work boots, casual business. এই সাইডটা মহিলাদের বিভিন্ন কাপড় চোপড়ের সেকশন। এখানে বিভিন্ন ধরনের কানের দুলও রয়েছে গাইস, মেয়েদের জুয়েলারি, দুল, লকেট।
কম দামেই, মোটামুটি রিজনেবল প্রাইসেই। Walmart এ টিভি থেকে শুরু করে প্রিন্টার, তারপরে মাউস, ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ, হেডফোন, প্রজেক্টর এবং ফোনের ব্যাক কভার, ফোনের প্রোটেক্টর গ্লাস সব পাবেন। 65 ইঞ্চি টিভি মাত্র $648, বাংলাদেশি টাকায় 60,000 টাকারও কম বলা যায়। এখানে এই সেকশনটাতে বাসাবাড়ির যাবতীয় দ্রব্য সামগ্রী সাজায় গুছায় রাখার সোফা টোফা কিছু আসবাবপত্র রয়েছে। ড্রয়িং রুমে এই যে শোকেজের মতো একটা জিনিস, সেটা পুরো একটা বক্সে ফিট হয়ে গেছে। আপনি এখান থেকে কিনে বাসায় যায় নিজেই অ্যাসেম্বল করবেন, শেষ। আপনার যদি সোয়েটার বোনার শখ থাকে তাহলে সেটা পূরণ করতে পারবেন। এখানে ওয়েট মেশিন, টয়লেটের সিট কভার, যদি ভাঙ্গে টাঙ্গে যায় আপনার টয়লেট সিটের উপরে কভারটা, সেটা রিপ্লেস করতে পারবেন, সেটাও রয়েছে। সাথে রয়েছে বিভিন্ন নব ফার্নিচারের, দরজার, এদিকে প্লাস বিভিন্ন শেপের করাত, মাল্টিপ্লাকও রয়েছে। বয়স্ক বৃদ্ধ মানুষের জন্য অটোমেটিক কার্টের ব্যবস্থাও রয়েছে, ফ্রি। এই যে গাইস, চেক আউট করে ফেললাম, এখন চলে যাওয়ার পালা বাসায়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।
মেয়ে তুমি তো আমার অচেনা, পলক তবু কেন আর পড়ে না, জানি না মোরা যে কি হলো। যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক পলকে। মেয়ে কথা না কও, মেয়ে ফিরে না চাও, সঙ্গী করে নাও আমাকে। হৃদয়ে প্রাণে মোহনায় ভেসে যাব আজ দুজনায়, চলো না মেঘের সীমানায়, সাজিয়ে নেব দুজনায়।